গাইস, এই যে দেখেন সুপারি, গাছের সুপারি পারলাম অনেকগুলা, আলহামদুলিল্লাহ। এই প্রথম সুপারি, মাশাল্লাহ অনেকগুলা সুপারি হয়েছে প্রথম। অনেকগুলা বলতে তিন ছড়া আর কি, তিন ছড়াই অনেক আমাদের জন্য, যা হয়েছে আলহামদুলিল্লাহ। ওই দিক দিয়ে ঘুরে ঘুরে দেখা, এই যে দেখছেন কতগুলা ছড়া, এই ছড়ার মধ্যে একবারে কম, মানে তিনটা ছড়া আর কি পারা হয়েছে।
হ্যাঁ পার হয়েছে, হ্যাঁ পার হয়েছে।
তিন তিন গাছের সুপারি, তিন গাছের সুপারি। ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে ভিডিও করো। তিন গাছের সুপারি পারা হয়েছে। এগুলা কালকে বাজারের দিন, বুধবারের বাজার আর কি, বাজারে দিব বিক্রি করার জন্য। আমাদের ঘরে কেউ পান খায় না, শুধু শুধু সুপারিগুলো নষ্ট করে লাভ নাই, পান যেহেতু কেউ না খায় তো বিক্রি করবো আর কি। বিক্রি করলেও এখন সুপারির দাম অনেক চড়া যাইতেছে আর কি, কারণ এখনো সুপারি মানুষের পাকে নাই। তো এই আর কি। এদিক দিয়ে আসো, দেখাও সুন্দর করে তোমার গায়ে বন্ধুদের দেখাও সুপারি গুলা।
বন্ধু বন্ধু সবাই দেখান,
দর্শকরা আছে না, তারা সুপারি দেখবে আর কি। এতগুলা সুপারি, মানে সুপারি সরতে ভালোই লাগে।
সবাই সত্যি ভালো লাগে।
হুম, এই যে এই দেশে কিন্তু এই সুপারি বিক্রি করে পুরা ছয় মাস বাজার খায়।
হ্যাঁ বিক্রি করে দিবা, বিক্রি।
হ্যাঁ, এগুলা ছয় মাস বাজার খাওয়ান যায় সুপারি বিক্রি করে, বুঝতে পেরেছেন?
ছাগল এখানে।
এর জন্য অনেকটাই সংসারের জন্য বেশিরভাগ মানুষের সুপারি বিক্রি করে বরিশালে ছয় মাস পর্যন্ত বাজার খাইতে পারে।
হ্যাঁ বিক্রি করবো ওটা।
হুম, এই যে বাদুরে বাদুরে চুষে চুষে খাইছে বাদুর,
মা পড়ে, মা পড়ে গেল তো, মা পড়ে গেছে তো, তুলো।
পড়ুক পরে আস্তে আস্তে তুলবে আর কি। এটি কয় ভি কত কি আমি জানি না, তো এগুলা সরে আর কি বাচ্চা দাদির কাছে দিমু, কয়টা এ ভি হয়ে জানি না আর কি। রাশি ভাই এগুলা দিয়ে পান খাবা?
হ্যাঁ পান খাবো, আমি তো বড়ই নাই।
পান? হ্যাঁ, তুমি বড় নাই, বড় হয়ে খাইতে হয়।
না হ্যাঁ বড় হয়ে খাইতে হয়।
হুম, সুন্দর করে ধরো ক্যামেরাম্যান, ক্যামেরা সুন্দর না হইলে।
ক্যামেরা ক্যামেরা ধরছি তো।
হুম, সুন্দর করে ধরো।
আচ্ছা, সুন্দর করে
এ দেখেন আমার ছাগলটা বাইকে পড়ছে। ছাগলটা দেখাও।
এটা এটা আমার ছাগল কিনে দিয়েছো?
হ্যাঁ, ছাগলটা দেখাও আমার দর্শকদের।
এই দেখ, এই যে ছাগল,
ছাগল এসে পড়েছে সুপারি খাওয়ার জন্য।
ডাক্তার ভিডিও করছি।
ডাব, ওই ডাব, ডাব পাড়া হয়েছে অনেকগুলো, সুন্দর করে দেখাও।
হ, এই দেখো ডাবটা, এটা এটা
উতরা দাঁড়াও তুমি, দাঁড়া দাঁড়া ভিডিও করো।
এই দেখো, এইটা ডাব, ডাব পেরে নিয়ে এসেছি।
হুম হুম দেখাও, এটি দেখাও। আস্তে আস্তে দাঁড়াও।
এই যে সুপারি, সুপারি অনেক হয়েছে,
এই যে সুপারিগুলা পারছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলাই হয়েছে।
অনেকগুলোই হয়েছে।
হুম, আল্লাহ, অনেকগুলা সুপারি হয়েছে। আরো এই যে আমাদের কয়েকটা ডাব ছিল, ডাবগুলা পারছি। ছাগলটা ওখানে। আর এই যে গাছের উম ঝাড়ু বানার জন্য শলা, শলা তুলবো আর কি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।